বলছি একদিন ক্লাবে নিয়ে আয়, সবার সঙ্গে একটু আলাপ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে।
ক্লাবে? হ্যাঁ, ঠিক আছে, নিয়ে যেতে পারি, তবে ফুলদা সব কিন্তু ছন্দ মিলিয়ে বলতে হবে।
ছন্দ মিলিয়ে মানে?
হ্যাঁ।
ছন্দ মিলিয়ে মানে হচ্ছে আমাদের ক্লাবের নিয়ম হচ্ছে আমরা যা বলবো ভাববো করবো গালি দেবো সব ছন্দে, মানে সব পড়তে।
বলতে না।
হ্যাঁ বুঝলে না? ধরো তুমি একটা আমাকে কথা বলবে, তোমার কথাটা লাস্ট শব্দটার সঙ্গে তাল মিলিয়ে আমি তোমাকে একটা কথা বলবো, তার উত্তরে তাল মিলিয়ে তুমি ওই একই কথাই আমাকে বলবে। ব্যাস বুঝে গেছো? বাহ, খুব ভালো হয়েছে। যাও যাও যাও। বাবা, না, বাংলা কি করছে?
আরে বাবা,
কি করছে নাকি? ভালো লাগছে না? ভালো কথা, ভালো কথা। আজকে সন্ধ্যাবেলা থাকছো তো?
সন্ধেবেলা কেন?
আরে আজকে সন্ধ্যাবেলা তো আমাদের প্রোগ্রাম, এই সপ্তমী অষ্টমী নবমী এই তিন দিন আমাদের প্রোগ্রাম। প্রথম দিন আমাদের ছেলেদের নাটক যাত্রা পালা তীরের তলোয়ার, আর পরের দুদিন ওই মেয়েদের হবে কি জবা কালী কুসুম কি সব যেন হবে।
এই যে মঙ্গলদা, ওটা কালী নয়, শ্যামা।
কি হয়েছে কি বাবা? জবা কালী শ্যামা। কি রে, তুই কি সেজেছিস? ব্রহ্মদত্তী?
বাজে কথা বলছিস কেন ভম্বল? সন্ধে হলে তো দেখতেই পাবি।
বাবা
এই মতি,
নমস্কার, আমি কেদা। নমস্কার।
এই বাঙাল।
বাবা কি স্টাইল মেরেছে, সকালে ঋষি কাপুর, বিকেলে করিস না কাপুর।
কি হচ্ছেটা কি ভোম্বলদা? কোনো কাজ নেই তোমার? তোমার পাল্লায় পড়েই তো পাড়ার প্রত্যেক কটা ছেলে স্পয়েল হয়ে গেল। যাও নিজের কাজ করো। কি হলো? যাও।
যাচ্ছি তো। এই ছেলেগুলো, তোদের সব কাজেতেই যত গরিব আছে।
মেয়ে তো না যেন তারকা রাক্ষসী।
আমি হাসিনি, বিশ্বাস করুন, আমি কিন্তু একটু হাসিনি, সত্যি বলছি।
বহরমপুর ও কান্দি পুরসভার যৌথ উদ্যোগে রবিবার বহরমপুর রবীন্দ্র সদনে মঞ্চস্থ হল শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নাটক দাদার কীর্তি। নৈহাটি ব্রাত্যজন প্রযোজিত এই নাটকের নাট্যরূপ দিয়েছেন দেবাশিস, পরিচালনা করেছেন অরিত্র বন্দ্যোপাধ্যায়। কান্দি ও বহরমপুরের নাট্যপ্রেমী মানুষজন রবিবার সন্ধ্যায় উপভোগ করেছেন নাটকটি।
সত্যি কথা বলতে কি, এই নাটকটা আমাদেরকে মানে দেখানোর যে উদ্যোগ কান্দি এবং বহরমপুর পৌরসভা নিয়েছে, তার জন্যে ওনাদেরকে আগে রাখালিয়ার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই।
এর আগে আমরা দাদার কীর্তি সিনেমা অনেকবারই দেখেছি। তো আমরা যারা এসেছি রাখালিয়া থেকে, কালী থেকে ঝড়, এরা সব এসেছে, কিন্তু অদ্ভুতভাবে আমার যেন মনে হলো আমরা যেটা উপভোগ করলাম, মনে হলো আরো আরো যেন ভালো, আমাদের আবার যে একটা পূর্ণ স্মৃতি আমাদেরকে প্রথম আমাদের যে সময় দেখেছিলাম সিনেমা, সেই জায়গায় নিয়ে গেল। এর জন্য আমরা নাটকের যারা তাদেরকে আবারও একবার।
করতে পারছি করতে তো ঘুরিয়ে দিচ্ছে। এবার ঠিক আছে? কি সুন্দর, আসছে বছর আবার হবে। এবার চলো চলো।
প্রথমে আসছিলাম যে নাটক কেমন হবে একটা চিন্তার মধ্যে ছিলাম যে ভালো লাগবে কি লাগবে না। যাক, নাটক দেখার অভ্যাস আগে থেকে ছিল, নাটকটা দেখতে ইচ্ছে করছিল যে নাটকটা দেখবো। যাই হোক, দেখার পরে এমন ভাবে মুগ্ধ হয়ে গেলাম যে প্রথম থেকে ইচ্ছা হয়তো ছিল যে কিছুটা দেখার পর ভালো লাগলে দেখবো, নাহলে ঘুরে চলে আসবো। কিন্তু এতটাই নাটকটা সুন্দর হয়েছে যে ওখানে ঢুকে আর কোনোভাবেই আমি এক মুহূর্তের জন্য বাইরে বেরোতে আমার ইচ্ছে করলো না, এবং শেষ পর্যন্ত খুবই সুন্দরভাবে দেখলাম এবং সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর নাটক পরিবেশিত হলো।
বাসনা। হে কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, বহু বাসনায় প্রাণপণে চায়, বঞ্চিত করে বাঁচালে মোরে, আমি বহু বাসনা। না চাহিতে মোরে যা করেছ দান।
খুব ভালো লেগেছে। তরুণ মজুমদারের যে চলচ্চিত্র, সেটা তো বাঙালির একটা আইকন হিসেবে আমাদের যখনই আমরা দেখি, সেটা যে বয়সেরই হোক না কেন, আমরা ওটা আমাদের বাঙালির একটা কৃষ্টির মধ্যেই ঢুকে গেছে তরুণ মজুমদারের দাদার কীর্তি। সেইটা মঞ্চে কিভাবে প্রতিফলিত হবে, প্রকাশ পাবে, সেটা নিয়ে একটু ধন্দে ছিলাম আর কি। কিন্তু এইটা একদম মঞ্চের মতো, কারণ এখানে কাজ যারা করেছেন তারা বর্তমান বাংলা থিয়েটারকে নিয়ে তাদের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন এবং সফলও হচ্ছেন। তাদের কাজ গোটা বাংলা তথা ভারতবর্ষের মানুষ দেখছেন। কেন তারা এই কাজে পারদর্শী এবং পারঙ্গম সেটা বোঝা গেল। চলচ্চিত্র থেকে এই নাটকটি সম্পূর্ণ গল্পটি তো ভিন্ন হয়নি, কিন্তু মাধ্যমটি চলচ্চিত্রের মাধ্যমে যেমন করে দেখানো হয়েছে, ক্যামেরার সাহায্যে আমরা দেখেছি, এবং ওখানে যেভাবে তরুণ মজুমদার সেটাকে কিংবদন্তির একটা পর্যায়ে নিয়ে গেছেন, এখানে ঠিক তার উল্টো। এখানে আমরা মঞ্চে যেভাবে স্পেসকে, টাইমকে এবং চরিত্র মানে পাত্রকে ব্যবহার করেছেন পরিচালক এবং নাট্যকার যেভাবে সমকালীন করে তুলেছেন তার লেখায়, সেটা ভীষণই আনন্দদায়ক এবং গোটা দর্শক কুল উপভোগ করেছেন এটা প্রতি মুহূর্তে, এটা তো বোঝাই গেছে।
बाग पयैया सतरंगी तन खोड़ चुनरिया होली आई होली आई रे। सात सुरों की बाज पैया सतरंगी तन खोड़ चुनरिया होली आई होली।
বহু বছর আগে এই নাট্যমঞ্চে রত্তিকে নাট্যমেলার আয়োজনে দেখেছিলাম পটলবাবু ফিল্মস্টার। তো পটলবাবু ফিল্মস্টার যখন দেখেছিলাম, দুরকম ভাবনা নিয়ে দেখেছিলাম। একটা যে নান্দনিকভাবে নাটকটা কতটা পৌঁছবে, কারণ ওই গল্পটি যেভাবে আমরা সত্যজিতে পড়েছি সেই গল্পটা কতখানি আসবে। পার্থপ্রতিম দেবের অভিনয় আজও পর্যন্ত চোখে লেগে আছে। সেরকম একটা নিটোল উপস্থাপনা দেখলাম। দাদার কীর্তি ফিল্মটি নিয়ে নতুন করে বলবার কিছু নেই। এরা কোনো জায়গাতে অনুকরণ করার চেষ্টা করেননি, অনুসরণে এগিয়েছেন এবং অদ্ভুতভাবে আজকের সময়টাকেও তারা ধরে নিয়েছেন। অপূর্ব দলগত অভিনয় এবং চমৎকারভাবে গোটা বক্তব্যটির উপস্থাপন। আজকের যে সময়টা, আমরা যে সময়টাতে বারবার করে সোশ্যাল মিডিয়াতে হারিয়ে যাচ্ছি, সেখানে সত্যি সত্যি সোশ্যাল মিক্সিং, মানুষের সঙ্গে মানুষের যোগের যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গটি নাটকটি যেভাবে তুলে ধরলো নিরুচ্চারে, তার জন্য হাজারো কুর্নিশ এই নাট্যদলকে।